আজকে রান্নার রেসিপি হচ্ছে দই কাতলা। এই কাতলা মাছ ধুয়ে নুন হলুদ ভালো করে মেখে সর্ষের তেল কড়াইতে দিয়ে গরম করে নিয়ে তারপরে মাছটা কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে। এখন ভালো করে মাছটা ভেজে নিতে হবে। আর এখানেও কিছুটা আরও মাছ রয়েছে,
মাংসটা
ভালো করে মাছটা এবার ভেজে নিতে হবে। মাছটা তো তখন ভাজা হয়ে গেছিলো, তারপর তেলের মধ্যে গরম মশলা দিয়ে দেওয়া হলো, দারচিনি আর হচ্ছে এলাচ দিয়ে ভালো করে একটু গরম করে নিয়ে এরপর মাছের মশলাটা দিয়ে দেবো। মাছের মশলার মধ্যে রয়েছে হচ্ছে আদা, লঙ্কা আর হচ্ছে জিরে। আর দইটাও আমরা একটু ভালো করে ফ্যাটিয়ে নিতে হবে। তার মধ্যে একটু হলুদ আর হচ্ছে একটু নুন দিয়ে দিতে হবে মশলাটা কষানোর জন্য। একটু সামান্য পরিমাণে মশলাতে নুনও দিয়ে দেওয়া হলো। ভালো করে এবার মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে। আর আমাদের পাশে একটু পরিমাণে দই ফ্যাটিয়ে নেওয়া হয়েছে। এটা যেহেতু দই কাতলা, দই তো লাগবেই, সেজন্য দই একটু পরিমাণে ফাটিয়ে নেওয়া হয়েছে। আর হচ্ছে মশলাটা এবার কষাতে দেওয়া হয়ে গেছে। মশলাটা এবার ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে মশলার মধ্যে। এরপর দইটা দিয়ে দিতে হবে। দইটা এবার দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু মশলাটা ভালো করে কষিয়ে নেবো। আর তার মধ্যে কিছুটা পরিমাণে একটু টমেটো দিয়ে দিতে হবে। এই যে মাছটা এবার ঝোলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। দই মশলা টশলা দিয়ে ভালো করে তো কষানো হয়েছে, তারপরে একটু পরিমাণে জল দিয়েছি, জল দিয়ে তারপরে এখন মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। এটা একটু মাখামাখাই হবে, তাই একটু ভালো করে কষিয়ে নিয়ে আমাদের দই কাতলা রেসিপি কমপ্লিট। তোমরাও একদিন খেয়ে দেখো কেমন হয়েছে জানিও, ভালোই হবে আশা করি। মশলা দই টই সব কিছু দিয়ে কষিয়ে টষিয়ে নিয়ে একটু জল দিয়ে তারপরে মাছগুলো ছেড়ে দেওয়া হলো, আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেওয়া হবে এবার দই কাতলা।